কাশ্মীরে জঙ্গি হামলার প্রভাব পড়েছে পর্যটনে। একের পর এক কাশ্মীর ট্যুর বাতিল করছেন পর্যটকেরা, এমনকি বাতিল হচ্ছে পুজোর সময়ের বুকিংও। এর মধ্যে রয়েছেন দেবাশিস কুমার সিনহা। তার স্ত্রীর কাশ্মীর যাওয়ার কথা ছিল, রাতারাতি সমস্ত পরিকল্পনা বাতিল করতে হয়েছে। সব স্বাভাবিক হলে তিনি আবার শীতকালে কাশ্মীর যাওয়ার চেষ্টা করবেন।
এখন তো ভীষণভাবে টেরারাইজড, আর যেটা ঘটেছে তার থেকে নিন্দনীয় তো আর কিছু হতে পারে না। সুতরাং আমরা তো খারাপ তো লাগেই, এত এত রেডি করে কয়েক মাস ধরে আগে থেকে টিকিট কেটে প্লেন বুক করে করে, প্লাস কুন্ডুকে অনেক দিন আগে বুকিং ছিল। কিন্তু তার থেকেও যেটা খারাপ লাগছে, যাদের মধ্যে ফ্যামিলিতে কেউ না কেউ চলে গেল, সেটা আরও সাংঘাতিক ব্যাপার। সেটা তো সুতরাং সেই দুঃখের কাছে নিজের এইটা আমার খারাপ লাগাটা কোনো ব্যাপারই না।
দেবাশিস সিনহার মতো অবস্থা দিলীপ কুমার দাসেরও। ১ মে সপরিবারে কাশ্মীর যাওয়ার কথা ছিল তাদের। জঙ্গি হামলার পর কাশ্মীর সফর বাতিল করেছেন তিনিও।
আমরা অ্যাকর্ডিংলি সেই অনুযায়ী কিন্তু আমরা ফ্লাইটের টিকিটও কেটেছিলাম, ঠিক আছে। এখন গতকাল যখন এরকম ঘটনা ঘটলো তো স্বাভাবিকভাবেই আমরা কিছুটা দোনমনায় পড়েছিলাম। তাও চেষ্টা করেছিলাম যে সিচুয়েশনের ডেপথ অফ হচ্ছে মানে গ্র্যাভিটি অফ the situation যেটা হয়েছে সেইটা কীরকম হয় সেটা দেখে নিয়ে।
ভয়ের ভূস্বর্গ থেকে মুখ ফিরিয়েছে পর্যটকেরা, মাথায় হাত ট্যুর অ্যান্ড ট্রাভেলস সংস্থাগুলির।
কখনোই তারা পর্যটকদের উপর টার্গেট করে কিছু করেননি। কিন্তু এবছর যেটা ঘটলো, মানে এইবারে যেটা ঘটলো, সেটা অত্যন্ত মর্মাহতর মতনই কাহিনী, কেননা স্পেশালি পর্যটকদের টার্গেট করেই তারা এই জিনিসটা ঘটিয়েছে। খুব স্বাভাবিকভাবেই পর্যটকরা আগামী দিনে অন্তত সাম্প্রতিককালে কাশ্মীর যাওয়ার কথা তিনবার চারবার চিন্তা করে ঠিক করবে।
কুন্ডু স্পেশালের মতো একই অবস্থা শহরের অন্যান্য সংস্থাগুলিরও। জঙ্গি হামলার খবর আসতেই পর্যটকেরা কাশ্মীর সফর বাতিল করতে শুরু করেছেন।
যেই ঘটনাটা ঘটেছে তার এফেক্ট তো ডেফিনেটলি আমাদের ফিউচার যে ট্রিপসগুলো ছিল মে মাসে, জুন মাসে, জুলাই মাসে, যেটা কাশ্মীর, অমরনাথ আর লেহ লাদাখ, সেটার উপর একটা এফেক্ট তো ডেফিনেটলি পড়েছে। আমরা সকাল থেকে প্রচুর ফোন পাচ্ছি। ইনফ্যাক্ট আমরা এখনও অবধি 4টে প্যাসেঞ্জারের ক্যান্সেলেশনও আমরা পেয়েছি। একটা লোক ভয় ঢুকে গেছে, মানে আমরা অবশ্য লোককে বলেছি ওয়েট করুন, এখন ক্যান্সেল করবেন না, বা একটা ভয়তেই লোকেরা আরও বেশি ক্যান্সেল করছে।
কবে স্বাভাবিক হবে কাশ্মীর? ফের কবে নিরাপদে কাশ্মীরে যেতে পারবেন পর্যটকেরা? প্রশ্ন এখন এটাই।
আপাতত একদম আগামী মাস পর্যন্ত সমস্ত যে ট্রিপ কাশ্মীর ভ্রমণ সেটা তো বাতিল হয়েইছে এবং পর্যটকদের মধ্যে একটা আতঙ্ক, সেই আতঙ্ক দানা বেঁধেছে যে তারা আদৌ কবে আবার কাশ্মীর ভ্রমণে যেতে পারবেন। সামগ্রিকভাবে পর্যটন শিল্পের উপরে ব্যাপক ক্ষতি। ক্যামেরায় সুরজিৎ মণ্ডলের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, Kolkata.